আবিরা মা বাবার একমাত্র মেয়ে, আর মাকে ছোটবেলায় হারিয়ে ফেলেছে। ছোট থেকে অনেক কষ্ট করে ও বড় হয়েছে। ও ছোট ছিল, ও নিজের খাবার নিজেই বানাতো। আবিরা এইভাবে বড় হয়েছে, কিন্তু তখন কাউকে পাশে পায়নি। নিজের কাউকে তো পায়নি, এমনকি আশেপাশে মানুষগুলোকেও পায়নি। ছোটবেলায় অনেক কষ্ট করে বড় হয়েছে, কিন্তু আপন মানুষগুলো কাউকে পায়নি। আবিরা রান্না করে নিজে খেয়ে বাবাকে খেয়ে পড়াশোনা করেছে। এইভাবে ছোট থেকে বড় হয়েছে, দুঃখের সময় কাউকে পাশে পায়নি। আবিরা যেইমাত্র বড় হয়েছে, পড়াশোনা করে ভালো রেজাল্ট করেছে, এমনি মানুষের হিংসা বেড়ে গেছে। এখন সবাই ওকে শুধু দেখে, ও কি করেছে না করেছে। ওর পিছন দিকে এমনি পড়ে আছে ওরা। ছোট থেকে কি করে বড় হয়েছে সেটা দেখেনি একবারও। আবিরা যখন ছোট ছিল তখন একটু কষ্ট করেছিল রান্না খাওয়া নিয়ে, কিন্তু অনেক হ্যাপি ছিল। আবিরা তার বাবাকে অনেক ভালোবাসতো, তার বাবা তাকে অনেক ভালোবাসতো। সেই ভালোবাসা দেখে পিছনের মানুষগুলো অনেক হিংসা করত আবিরাকে। আবিরা তার বাবাকে বন্ধু ভাবতো। উনি আবিরার খেলার সাথী ছিলেন। আবিরা অনেক খেলাধুলা করতো বাবার সাথে। আবিরা বাবাকে যা বলতো বাবা তাই করতেন। বাবা মেয়ের মাঝে অনেক বিশ্বাস ভালোবাসা ছিল। মেয়ে বাবার ছোট্ট ফ্যামিলিটা অনেক সুন্দর ছিল। এই সুন্দর ফ্যামিলিতে কিছু খারাপ মানুষ ঢুকে সব কিছু তছনছ করে ফেলেছে। আবিরার অনেক স্বপ্ন ছিল পড়াশোনা করে নিজে কিছু করার, নিজে কিছু করে তার বাবার পাশে থাকা, কিন্তু সেই পড়াশোনাই আর হলো না। সেই স্বপ্নটা আবিরার আর পূরণ হলো না কিছু খারাপ মানুষের জন্য। আজ আবিরার জীবন অনেক খারাপ একটা পর্যায়ে দাঁড়িয়েছে। এই খারাপ মানুষের জন্য আজ আবিরা বাবা ঠিকমতো কথাই বলে না। আবিরা প্রথমে সবাইকে অনেক ভয় পেত, সম্মান করত। আজ আবিরা এত স্ট্রং হয়েছে, এখন আর কাউকে ভয় পায় না, কাউকে আর সম্মানও দিতে পারে না। যে তার সাথে খারাপ করেছে সেও এখন সেই প্রতিশোধ নেওয়ার চান্স খুঁজে। আবিরা এখনো অনেকটাই ছোট, কিন্তু আবিরার মনে অনেক বড় বড় আঘাত, আর সেই আঘাত ভোলার ক্ষমতা নেই আবিরার। আবিরার বিশ্বাস সেই সময় আসবে একদিন কাঁটা দিয়ে কাঁটা তোলার। আবিরা এখন কাউকে ভয় পায় না, অনেক স্ট্রং হয়েছে। আবিরার মনে মাথায় শুধু একটাই কথা ঘুরে, কবে আসবে সেই দিনগুলি কাঁটা দিয়ে কাঁটা তোলার। আবিরার বিশ্বাস আসবে আমারও একদিন।